Very big size.
হবে
Barishal তো অবশ্যই জিতবে, সব এক্সপার্ট বরিশাল। শিকারি এক্সপার্ট না হলে তো মাছ ধরা যাবে না। মাছ প্রায় দুর্বল হয়ে আসছে, আমরা একদম কাছাকাছি। মাছটা কি মাছ?
মাছটা মদ্দা মাছ,
ও, আপনি পানিতে থাকা মাছ বুঝে ফেলালেন, মদ্দা না মায়া।
চালাক চালাক মাছ, চালাক তো
দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কত বড় মাছ। আমাদের ক্যাচিং ম্যান রেডি। বারবার কুলে আসার পরে বারবার সে চলে যাচ্ছে।
হবে
করেন আপনি যা করেন।
বড় মাছ অনেকক্ষণ ধরে ঘোরাচ্ছে না? পাঙাশ মাছ নাকি? প্রায় পনেরো বিশ মিনিট ধরে দর্শক চেষ্টা চলতেছে। ওই যে মাছটা দেখা যাচ্ছে দর্শক, আমরা এখনই মনে হয় পেয়ে যাব। ও big size, very big size, বড় সাইজের পাঙ্গাস। শিকারি ভাই, শিকারি ভাই নামটা একটু বলেন। ইখতিয়ার ভাইকে প্রায় আধা ঘন্টা ধরে ঘুরাচ্ছে। বিশাল বড় এক পাঙাশ মাছ। দেখা যাক ফাইনালি কে জেতে।
পুকুর মালিক যেতে নাকি বরিশাল যেতে?
হবে আমার এর তো আমি আর দিতে পারবো না ভাই, এর আমি আর পারবো না ভাই।
হ্যাঁ, জালের মধ্যে
এইটুকু তো আপনি আসতে পারেন, আপনি ভালো হবে ভাই। এইটুকু কি রাখা যায় না বলেন?
মিস করা যাবে না কোনোভাবে, সাবধানে ভাই, সময় নেন, আরো এক ঘন্টা সময় নেন, কিন্তু কোনোভাবে মাছ মিস করা যাবে না। দর্শক বিশাল সাইজের এক মাছ।
না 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 দেন না দেন না,
আপনি জঙ্গলের মধ্যে ঢুকান কেন?
আরে বাবা, এই জঙ্গল থেকে মাছ তো পাইয়ে রয়েছে, আপনি কি দিকে তো
ঘুরাই ফেলাইছে মাছ, না দিতে পারে না। যাই হোক গেছে, বাদ দেন।
ফ্রেশ ফ্রেশ জায়গা দেন।
যাক, আর একটু সময় নেন, একটু সময় নেন, ধরা কঠিন।
এ এ কোন লোক? এ ওদের সেই মুখে মারে।
দর্শক এই যে
ভাই, এটা কি হয়েছে?
ফাইনাল একটু তালি দেন সবাই। দারুণ একটা ক্যাচিং, বিশাল সাইজের একটা
ধন্যবাদ সবাইকে যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। গ্রাম বাংলার ঐতিহ্যের এরকম ভিডিও দেখতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো গ্রাম বাংলার ঐতিহ্য নিয়ে।
সিনিয়র শিকারী বিশাল সাইজের এক পাঙাশ বাজায় ফেলছে।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।